আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Spoken English শেখার একটা দারুণ সুযোগ নিয়ে এসেছি আপনাদের কাছে। আমাদের কোর্সটি ঈদ অফারে মাত্র চারশো নিরানব্বই টাকায় আপনি পেয়ে যাবেন। ভর্তি হওয়ার সাথে সাথে আপনাকে একটা গ্রুপে অ্যাড দেওয়া হবে এবং একটা ভোকাবুলারি পিডিএফ, ভোকাবুলারিটি হচ্ছে টেন কে টেন কে ভোকাবুলারি সেখানে পাবেন। সেখানে থাকবে আপনার ভার্ব লিস্ট থাকবে, তারপরে নাউনের যত যত নাউন আছে সবগুলো থাকবে, প্রিপোজিশনের যেটি যত ওয়ার্ড আছে টেন কে ওয়ার্ড আপনি পেয়ে যাবেন, বাংলা এবং উচ্চারণ সহ উচ্চারণ সহ পেয়ে যাবেন। আমাদের যে কোর্সটি সেটা আসলে কেন করবে? আমাদের বেশিরভাগ মানুষের একটা সমস্যা হয়, সেটা হয় কি, পেটে আসে কিন্তু মুখে আসে। এই যে একটা সমস্যা, একটা সমাধান হচ্ছে নিয়মিত অনুশীলন করবেন। সো আপনি নিয়মিত অনুশীলন কিভাবে করবেন? আপনি যখন আমাদের কোর্সে ভর্তি হবেন, ভর্তি হওয়ার পরে আপনাকে স্পিকিং ক্লাবে যোগ দেওয়া হবে এবং সেখানে আপনার নিয়মিত ইংরেজিতে কথা বলবেন। কোর্সে একদম বেসিক থেকে, একদম এবিসিডি থেকে শেখানো হবে, একদম এবিসিডি থেকে শেখানো হবে। প্রথমে আপনারা প্রনাউন্সিয়েশন শিখবেন, তারপরে সেন্টেন্স মেকিং, কীভাবে সেন্টেন্স মেক করবেন, সাবজেক্ট ভার্ব, সাবজেক্ট কি, ভার্ব কি, অবজেক্ট কি, এগুলো কীভাবে কীভাবে আপনার তৈরি করবেন একটা বাক্য, একদম ফার্স্ট টু লাস্ট দেখিয়ে দেওয়া হবে। এবং টেন্স, টেন্স ইম্পর্টেন্ট, টেন্স দিয়ে কীভাবে আপনারা হাজার হাজার বাক্য তৈরি করবেন বিভিন্ন কালে সবগুলো শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তারপর আমরা একশোটি একশোটি স্পোকেন ইংলিশের যে টেকনিক আছে সেগুলো আপনাদের আজকের এই ভিডিওতে দুইটা টেকনিক শেখাবো। এরকম একশোটা স্পোকেন টেকনিক আপনাদের শেখাবো, যা শিখলে আশা করা যায় যে আপনি ইংরেজিতে লক্ষ লক্ষ বাক্য তৈরি করতে পারবেন। তারপরে ডেলি লাইফ কনভারসেশন, আমাদের দৈনন্দিন জীবনে যে কথাগুলো বলতে হয় সেগুলোর প্র্যাকটিস একদম হাতে কলমে দেখিয়ে দেওয়া হবে। সেলফ ইন্ট্রোডাকশন, আমাদের যে কোনো পরীক্ষায় সেলফ ইন্ট্রো আমাদের লাগে, সো সেলফ ইন্ট্রোডাকশনটা আমাদের কোর্সে ইনক্লুড আছে। তারপরে স্পিকিং টপিকস, বিভিন্ন স্পিকিংয়ের টপিক, যেমন আপনাকে বলা হয় যে আপনার হবি নিয়ে কথা বলেন, হোম টাউন নিয়ে কথা বলেন, তারপরে ডেইলি রুটিন নিয়ে, ফ্যামিলি নিয়ে, ফেভারিট কিছু নিয়ে, ফেভারিট পার্সন নিয়ে, এগুলো নিয়ে কথা বলার আপনি শিখতে পারবেন এই কোর্সে। তারপর প্রেজেন্টেশন, আমাদের জীবনে একাডেমিক কিংবা কর্পোরেট লাইফে আমাদের প্রেজেন্টেশন লাগে। সো একটা প্রেজেন্টেশন কীভাবে দেবেন, প্রেজেন্টেশনে কীভাবে ইংরেজিতে কথা বলবেন সেটা শিখিয়ে দেওয়া হবে। তারপর ইন্টারভিউ আনসার, একদম ইংলিশের যে একটা ইন্টারভিউ হয় সেখানে আপনাকে যে যতগুলো প্রশ্ন করা হবে সম্ভাব্য সবগুলো একদম ডিটেলসে আপনাদের দেখিয়ে দেওয়া হবে এবং শিখিয়ে দেওয়া হবে। তারপর হচ্ছে এনি টপিক স্পিকিং, আপনাদের লাস্টে লাস্টে যে কয়েকটা ক্লাস পাবেন সেই ক্লাসগুলোতে যে কোনো টপিক, আপনাকে যে কোনো টপিক দিয়ে আপনি কয়েকটা কথা বলতে পারবেন, অ্যাটলিস্ট আপনি এক থেকে দুই মিনিট কথা বলতে পারবেন যে কোনো টপিক।
তো কোর্সটি হচ্ছে তিন মাসের। তিন মাসের কোর্সে এসে আপনি একটা সার্টিফিকেট পাবেন আমাদের এমএলসির পক্ষ থেকে। স্পিকিং কন্টেস্ট, আপনার আপনাদের একটা স্পিকিং কন্টেস্ট হবে, সেখানে যদি ভালো ফলাফল করেন আপনি তাহলে ক্রেস্ট পাবেন, মগ, টি শার্ট, ইংরেজি বই ইত্যাদি আপনাকে গিফট দেওয়া হবে। তো ক্লাসটা শুরু হবে পনেরোই জুন রবিবার থেকে। টোটাল ক্লাস ছয়ত্রিশটি, এর বেশিও হতে পারে, আর কয়েকটা ক্লাস আমরা বেশি নিব। সপ্তাহে তিন দিন ক্লাস, রবি, মঙ্গল, বৃহস্পতি। ক্লাস টাইম হচ্ছে রাত আটটা, এটা আপনাদের কথা বিবেচনা করেই রাত আটটায় দেওয়া হয়েছে। ক্লাসের যে ব্যাপ্তি বা ডিউরেশন হবে এক ঘন্টা বিশ মিনিট। এক ঘন্টা বিশ মিনিট হয়েছে কারণ আপনাদের প্রথমে পড়ানো হবে, তারপরে ক্লাসের মধ্যে পড়াটা নিয়ে নেওয়া হবে, এই জন্য এক ঘন্টা বিশ মিনিটের ক্লাসটা। তো সপ্তাহে একদিন ডাউট সলভিং ক্লাস থাকবে। এই যে যারা ক্লাসগুলো মিস করবেন এগুলো তো রেকর্ডেড পাবেনই, কিন্তু অনেকে বুঝতে পারবেন না। সো আপনাদের তিনটা ক্লাস মিলিয়ে সপ্তাহে একদিন ডাউট সলভিং ক্লাসটা হবে। ক্লাস হবে জুম অ্যাপের মাধ্যমে লাইভ, তারপরে মিস করলে তো অবশ্যই রেকর্ডেড পাবেন। আচ্ছা, তো এখন আমাদের যে Demo class, Demo ক্লাসের একটা স্পিকিং যে একটা টেকনিক, সেটা আপনাদের আমি দেখিয়ে দেবো। Technique one. আচ্ছা, আমরা যখন কথা বলি, আমরা অনেক সময় বলি যে আমার এখন ভাত খেতে ইচ্ছে করছে, আমার এখন ঘুমাতে ইচ্ছে করছে, আমার পড়তে ইচ্ছে করছে, এমন বিভিন্ন কথাবার্তা আমরা বলি ইংরেজিতে ডেইলি লাইফে। সো এই যে ইচ্ছা করা, ইচ্ছা করার ইংরেজি কি? ইচ্ছা করার ইংরেজি হচ্ছে ফিল লাইক। কি? Feel like. So আপনি যখন কারো কোনো কিছু ইচ্ছা করবে, কারো যখন কোনো কিছু ইচ্ছা করবে, সেটাকে আপনি ইংরেজিতে বলবেন ফিল লাইক। সো ফিল লাইকের যে স্ট্রাকচারটা, সেটা হচ্ছে প্রথমে দিবেন সাবজেক্ট, তারপরে ফিল লাইক, তারপর ভার্বের সাথে আইএনজি যোগ হবে এবং বাদ বাকি যা আছে সব। একটা উদাহরণ দেখে নিই, যেমন I feel like doing, আমার করতে ইচ্ছে করছে। I feel like doing, আমার করতে ইচ্ছে করছে। I feel like eating, আমার খেতে ইচ্ছে করছে। এই যে ইট, ইটের সাথে ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে ইটিং হয়েছে, আমার খেতে ইচ্ছে করছে। এখন আমার ইংরেজি শেখার ইচ্ছা করছে, আপনি আপনি ইংরেজি শিখতে চান। I feel like learning, learn অর্থ হচ্ছে শেখা, তো লার্নের সাথে আইএনজি যোগ হয়ে I feel like learning English. এখন এই যে পার্সন আমরা অনেকেই বুঝি না, তো সাবজেক্টের পার্সন, ফার্স্ট পার্সন হচ্ছে I, V, এগুলো সহজ যেগুলো লাগে আমি সেগুলো এখানে ইনক্লুড করেছি। সেকেন্ড পার্সন কি? সেকেন্ড পার্সন হচ্ছে you, R third person হচ্ছে হি, শি, আর তারপর কারো নাম। যেমন এটা আর একটু সুন্দর করে যদি আপনি বলেন, যেমন আমি আপনার সাথে কথা বলতেছি, আমি হচ্ছি ফার্স্ট পার্সন, আপনি হচ্ছেন সেকেন্ড পার্সন। এখন হঠাৎ আরেকজন চলে আসছে, এসে তো সে হচ্ছে থার্ড পার্সন। একটু বন্ধুদের মাঝে আরেকজন মানুষ আসে, সে হচ্ছে থার্ড পার্সন, সে হ্যাঁ, সে একটা, সে তারপর কারোর নাম, এগুলো হচ্ছে থার্ড পার্সন, এগুলো এগুলোই আসে পরীক্ষায়। তো পরীক্ষার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে, মানে পরীক্ষায় না, আসলে ইংরেজিতে কথা বলার সময় যে মানে যেটা একটু ডাউট লাগে সেটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। এখানে যে যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু third person singular number, okay. এগুলোর সাথে ফিলস হবে কি, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে ইনডিফিনিট টেন্স হলে ফিলস হবে। উদাহরণ, এটার উদাহরণ দেওয়া আছে, যেমন তার ঘুমাতে ইচ্ছে করছে, তার ঘুমাতে ইচ্ছে করছে। এখন তারটা কি? তারটা হচ্ছে he, he or she, he or she কি? এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই যে একটু আপনি আপনি দেখলেন। So third person singular number দিলাম, তারপরে এই যে ভার্বের সাথে একটা এস যোগ হয়েছে, তারপরে ফিলস লাইক, এই যে স্লিপ, স্লিপ অর্থ হয় ঘুম, অথবা ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে কি হয়েছে? স্লিপিং। স্লিপিংটা কেন হয়েছে? আমাদের রুলসই ছিল টেকনিকে ভার্বের সাথে আইএনজি যোগ হবে। এখন এটা তো গেলো পজিটিভ, এখন আপনি নেগেটিভ করবেন যে আমার ইচ্ছে করছে না, তখন কিভাবে বলবেন? তখন আপনি বলবেন যে ডোন্ট. ডোন্টটা কেন হবে? ডোন্ট হবে I, we, you, এই তিনটা থাকলে আপনি দিবেন don't, R doesn't দিবেন he, she, name, এই যে third person singular number same rules. আর আপনি যদি ডাজেন্টটা ইউজ করেন তখন কিন্তু আবার এই যে ফিলের সাথে একটা এস যোগ করতে পারবেন। একটু আগে কি দেখলেন যে ফিলের সাথে এস যোগ হয়েছে, এটা যখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছিল তখন একটা এস যোগ হয়েছে, কিন্তু এখন আপনি যখন ডাজেন্টটা ইউজ করবেন নেগেটিভের ক্ষেত্রে তখন আর এই এসটা যোগ হবে না। যেমন আমার বাজারে যেতে ইচ্ছে করছে না, I don't feel like going to market, আমার বাজারে যেতে ইচ্ছে করছে না, ঠিক আছে। এখন তার আজ খেতে ইচ্ছে করছে না, he or she doesn't, এই ডাজেন্টটা কেন হচ্ছে? ওই যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ডাজেন্ট হয়েছে। ফিল লাইক, এখন ফিলসটা কেন হয়নি? আপনি তো শুরুতে ডাজেন্ট নিয়ে এসেছেন, একটা এস যোগ করে ফেলেছেন, এই জন্য হবে না। So he or she doesn't feel like eating today, বাদ বাকি ঠিক আছে। আরেকটা টেকনিক দেখি, সেটা হচ্ছে এই যে যেমন আমি তোমাকে যেতে দেব না, আমি তোমাকে খেতে দেব না, আমি তোমাকে পড়তে দেব না, আমি তোমাকে ছেড়ে যাব, আমি তোমাকে খেলতে দেব না, এরকম আমরা অনেক সময় বলি। সো এটার ইংরেজিতে কিভাবে বলবেন? I don't let, আমি তোমাকে, এই যে লেট মানে হচ্ছে কোনো কিছু করতে দেওয়া, ঠিক আছে। তো এটার স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্রথমে আই দিবেন, তারপর ওন্ট let করতে দেব না, উইল, এটা হচ্ছে will not আর কি, উইল নটের কন্ট্রাডিকশন ফর্ম ওন্ট, তারপর হচ্ছে পার্সন, পার্সনটা তো আমরা একটু আগে দেখলামই, আর তারপর হচ্ছে ভার্ব আর বাদ বাকি যা আছে। তো আমরা একটা একটা উদাহরণ দেখে নিই, যেমন আমি তোমাকে কাঁদতে দেব না, আমি তোমাকে কাঁদতে দেব না। এখন I won't let, এতটুকু পর্যন্ত ঠিক আছে। তারপর তোমাকে, তোমাকে হচ্ছে you, R Cry অর্থ হচ্ছে কান্না, সো আমি তোমাকে কাঁদতে দেবো না, I won't let you cry. তারপর আমি এটা আবার ঘটতে দেব না। এখানে কয়েকটা উদাহরণগুলো একটু কঠিন দিয়েছি, কঠিন না মানে আমাদের ডেলি লাইফে যেগুলো লাগে সেগুলো দিয়েছি। আমি এটা আবার ঘটতে দেব না, I won't let this happen again, I won't let, ঠিক আছে, তারপরে this happen again. আমি কাউকে আমার জায়গা নিতে দেব না, I won't let anyone take my place.
এরকম আরও কয়েকটা উদাহরণ এখানে দেওয়া আছে, আমরা বিশটা ইনক্লুড করেছি। সো আপনারা যারা আমার এই কোর্সে ভর্তি হতে চান, WhatsApp নাম্বারে নক দিবেন, WhatsApp এ নক দিবেন। নাম্বারটি হচ্ছে zero one nine five three six zero eight four one seven. এখনই Enroll করুন, Enroll করুন। আরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে WhatsApp এ নক দিবেন। ইনশাল্লাহ আর ইংরেজি আরও ভালো করতে আমার এই পেজ মুক্তার লার্নিং কম্পিটেন্সির সাথে থাকুন।